গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8:30। আর আজকে একবার সকালবেলা উঠেছিলাম, উঠে গেট ফেট খুলেছি, খুলে ঠুলে দিয়ে আবার শুয়ে পড়েছি। চোখ লেগে গেছিলো, খুব দেরি হয়ে গেছে তারপরে উঠতে। তো বাবুর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো আমি ইন্ট্রোটা যে তেমনভাবে দিতে পারলাম না। আর এখানে বাবুর জন্য টিফিন তাড়াতাড়ি করে ম্যাগি ভাজা করে দিয়েছি। এই যে ম্যাগি ভাজা, ও কালকে রাত্রেবেলা শুয়ার সময় বলে দিয়েছিল যে ম্যাগি ভাজা নিয়ে যাবে, তো ম্যাগিটাকে ভাজলাম তাড়াতাড়ি করে, নাহলে জানি ও টিফিন রাগ করবে যে টিফিনে যদি ম্যাগি ভাজা না দিই। আর কি বলতো, কিয়ান বাইরের খাবারের থেকে ঘরে বানানো খাবারগুলো নিয়ে যেতে খুব পছন্দ করে, তাই জন্যে সকালবেলা উঠে আমাকে টিফিনটা বানাতে হয়। আর ওর স্কুল তো 9টার মধ্যে বাস, মানে বাস বলছে কেন, টোটো চলে আসে। তখন আমার হাতে আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টা টাইমের মধ্যে আমাকে এখন সব রেডি করতে হবে, ওকে রেডি করাতে হবে। ওকে দুধ খাইয়ে দিয়েছি পিডিয়াশিওর, তো এখন আমি তাড়াতাড়ি রেডি করে নিই, পরে আবার ক্যামেরার সামনে আসবো। এখন আসার একদম টাইম নেই বুঝলা, পরে কথা বলছি।
তো ছেলেকে দিয়েছিলাম পিডিয়াশিওর, তো ঘরে গিয়ে দেখলাম পিডিয়াশিওরটা খায়নি। তো মা তো মাই হয়, ঠিক বুদ্ধি লাগিয়ে দেয়। তো ঘরে গিয়ে বললাম তুই কী খাবি? বললো মা তুমি যা আনবা তাই, কিন্তু আমি দুধ খাবো না। তাই আমি পিডিয়াশিওরের মধ্যে চকোস নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম। সকালে এটাকেই ও স্কুলে যাবে। আর এ দেখো বাবুকে স্কুলে নামাতে আসলাম। ওই দেখো বাবু টোটো মামুর হাত ধরে স্কুলে যাচ্ছে, নীল রঙের টুপি, নীল কালারের সোয়েটার পরে। আর এটা হচ্ছে বাবুর স্কুল, তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। তো বাবু এই স্কুলে পড়ে, সেন্ট মেরি, রানাঘাটের টপ স্কুল বলতে গেলে। তো এখানেই পড়াশোনা করছে 2 বছর ধরে, এবার KG 1 হবে। তো ওকে স্কুলে নামিয়ে দিয়ে বাড়ি এসে বাদবাকি কাজ সারবো।
তো এখন বাজে দুপুর 1:30। আর বাবুকে তো সকালে স্কুলে দিয়ে আসার পর থেকে আর কিছু ভিডিও শ্যুট করিনি। আসলে কালকে রাত্রেবেলা না ঠিকমতো ঘুমটা হয়নি, তাই জন্য খুব টায়ার্ড লাগছে সারাদিন। আর সকালবেলা তাড়াতাড়ি করে ঝাঁঝি মেরে উঠেছি, বড় মা এসে না ডাকলে উঠতে পারতাম না। বড় মা এসে ডেকেছে, তারপরে গিয়ে উঠেছি, তারপরে ছেলেকে রেডিমেডি করেছি, তোমাদের তো বললামই। তো তাড়াহুড়ো করে এখন রান্না করছি, আর কি রান্না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে ভাত ফুটছে, ভাত এখনো হয়নি। আর এখানে না এই রান্নাটা খেতে আমার বর খুব ভালোবাসে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা ঝোল। আর এখানে করেছি তেল ছাড়া চিকেন। আর এখানে করেছি পুঁই মেচুরি দিয়ে আলু দিয়ে ভাজা। তো দুপুরে আজকে এই মেনু। আর ছেলেকে তো আনতে আজকে আমি যেতে পারিনি, যেহেতু রান্নাটা দিয়ে দেরি হয়ে গেছে, রান্নাটা শেষ হবে না, তাই জন্যে বেলা হয়ে যাবে। আর আমাদের তো মোটামুটি বেলা হয়ে গেলে সমস্যা রান্নার হয়ে যায়, তাড়াতাড়ি রান্না করা অভ্যাস। তাই জন্যে ওই ছেলেকে আমার বর ওর একটা ভাইকে পাঠিয়েছিল, তো নিয়ে আসলো ছেলেকে গিয়ে। তা আমার কাজটা একটু এগিয়ে গেল।
আর ওদিক থেকে বাবাকেও ফোন করলাম, এতক্ষণ পর সে ভোরবেলা 6:30টার সময় গেছে এমসে, ভুবনেশ্বর এমস যেটা, সেখানে গেছে পরীক্ষার জন্য, খালি পেটে ছিল। সেই পরীক্ষার বেলা 12টা 12:30টায় গিয়ে হয়েছে। এতক্ষণ বেচারা ওষুধপত্র জল টল কিচ্ছু খায়নি। তো জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, কথাবার্তা বললাম, বললাম তুমি ফ্রেশ ট্রেশ হয়ে নাও, রুমে যাও, চাটা খেয়ে কিছু খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে গিয়ে ফোন করো, তারপরে কথা বলছি। কেন একটু টায়ার্ড হয়ে আছে, এবারটা কথা শুনে বুঝতে পারলাম। তো যাই হোক, সারাদিন আজকে কী করি না করে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। রান্নার তো শেয়ার করে দিলাম কী রান্না করছি না করছি, এই তো। তো সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠেও পড়েছি, এখন চলে এসেছি চা করতে। তো আমাদের এক কাপ চা দুজনের হয়ে যাবে, আর গ্রিন টি করব, তারপরে বাবুকে পড়তে পাঠাতে হবে। তো দেখা যাক, বাবুকে পড়তে পাঠিয়ে একটু ফাঁকা টাইম পাবো, তখন আবার তোমাদের সাথে কথা বলতে আসবো। এখন চটপট করে চাটা খেয়ে নিই, আর জলও এসে গেছে, জলগুলো সব ভরতে হবে। সন্ধে হয়ে গেছে, তাই জন্য তোমার সাথে জলের কাজটা শেয়ার করতে পারলাম না। অন্ধকার তো, ওখানটা লাইটটা চালাতে পারিনি, তাই ওখানে আর নিয়ে গেলাম না ফোনটা। তো জল টল সব ভরা হয়ে গেছে। আর এখন আবার রান্নাঘরে চলে এসেছি বাবুর সন্ধ্যের খাবার বানাতে। আর বাবুকে জিজ্ঞেস করলাম কী খাবি বারবার করে, বললো টিফিনে নিয়ে গেছি ফ্রাই ম্যাগি, আর এখন খাবো সিদ্ধ ম্যাগি। সিদ্ধ ম্যাগি বলতে যে জাস্ট সিদ্ধ করে মশলা ছিটিয়ে। তো ম্যাগি ট্যাগি খাইনি, ওকে রেডি করাবো, পড়াতে যাবো, ম্যাডামকেও ফোন করবো কখন পাঠাবো জানানোর জন্যে। তো এখানে দেখো দেখো জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, পরে কথা বলছি, এখন তাড়াহুড়োর মধ্যে রয়ে গেছি। এখানে এক প্যাকেট ম্যাগি আছে, ছড়ানো থালায় দিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখো ধোঁয়াটা উঠছে, তো ঠান্ডা করার জন্য আমি এরকম বড় একটা গোল ডিশে দিয়ে দিলাম ছড়িয়ে। আর এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন বাবুকে খাইয়ে দাইয়ে নেব। যা চামচটা পড়ে গেল। উফ কি সেন্ট, আরে তাড়াতাড়ি করো গো, এত কাটলাম না, তুমি তো করো।
ধরো ধরো, আমি একটা করে দিই, তুমি খাও।
বাইরে পড়েছে ভালো ঠান্ডা, তো এখন যাচ্ছি দোকানে। ফুচকা খাওয়া হয়ে গেল, জমের ঝাল ছিল, ফুচকাটা খাওয়া হয়ে গেল। আর এখন যাচ্ছি বাজারে, বাজারে না সরি দোকানে, কিছু দোকান করতে, রাত্রের টুকিটাকি, কালকে বাবুর টিফিনের কিছু এইসব আনতে যাচ্ছি। আর আমি একদম হুডি মুডি পরে নিয়েছি, চলো। তো দেখো এখানে হচ্ছে আলুর তরকারি, রাত্রে আলুর তরকারি খাওয়া হবে। আর কড়াই তেল বসিয়ে আমি বাসন আনতে গেছি, আর ব্যাস কড়াইটা গেছে পুড়ে, কড়াইটা পুড়ে গেছে। তো যাই হোক, আলু তরকারিটা করে নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে এই যে এতগুলো বাসন, সব বাসন এখন গুছাতে হবে, গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আসলে তোমাদের দেখাই, এই জায়গাটা আগে পুরো নোংরা হয়েছিল জিনিসপত্রে, তো পরিষ্কার করা হয়েছে। এখানেই সব জিনিসপত্রগুলো, কাচের জিনিসগুলো ছিল, তো এগুলো এখন এখানে গুছিয়ে গুছিয়ে রাখবো যতখানি করা যায়। এই তো এখানে সব বাসনগুলো নিচে ওলট পালট ছিল, সব গুছিয়ে তাকে রাখলাম। এর বেশি আর গুছাতে পারছি না, বুঝতেই পারছি না কোথায় কী রাখবো, তাই এইভাবেই রাখলাম। তা উবুর করেই সব রাখলাম যাতে জলগুলো সব ঝরে যায়। আর ওই জায়গাটা তোমাদের দেখালাম না ফাঁকা হয়ে ছিল, ওখানে মুছে মুছে একদম বাসনপত্র সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার আলুর তরকারিটা হয়ে গেছে, এই দেখো পুরো কমপ্লিট। এবার ঘরে গিয়ে বিছানাটা করব, তারপরে বাপ আর ছেলেকে খেতে দেবো, তারপরে নিজে খাবো। তো যেই ব্যাপার, মোটামুটি গুছিয়ে নিয়েছি। কালকে মেনুও ঠিক হয়ে গেছে। এবার দেখা যাক ঘুম থেকে কাল কখন উঠবো। তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো, তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করবো আজকে।
তো এখানেও রেগুলারের মতো রাত্রেবেলা বাবুর ব্যাগটা গুছিয়ে রাখলাম, আর তাড়াতাড়ি করে গুছিয়ে টুছিয়ে সব হাতের কাজটা এগিয়ে রাখছি। একটাই কারণ, যেহেতু মা নেই, সকালবেলায় নিজেকে সব কিছু একা হাতে করতে হয়, তাই জন্য অনেকটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করি রাত্রেবেলা। আর এখানে আমার বিছানা করা কমপ্লিট, ওদেরকে সবাইকে নামিয়ে দিয়ে খাট থেকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর টান টান বিছানা না হলে না একদম ভালো লাগে না ঘুমাতে, আর শান্তির ঘুম হচ্ছে টান টান বিছানায়। তো বিছানাটা করাও কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আগে বিছানাটা করে পরিষ্কার করে নিলাম।
তো রাত্রি এখন অনেকটা বেজে গেছে, আর সব কিছু কাজ টাজ কমপ্লিট, তাড়াতাড়ি দিয়ে আসা হয়ে গেছে ঘরের, খাওয়া দাওয়া কমপ্লিট। আর কিছুটা ভাত ছিল, আর ওই মাংসের ঝোল টোল দিয়ে রাস্তা কুকুরটাকে দিয়ে আসলাম। তো ভিডিও শেষ করার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর ওরা ওই ঘরে দুই বাবা আর ছেলে মিলে ফোন দেখছে, আমিও গিয়ে এখন ওষুধপত্র খেয়ে শুয়ে পড়বো। তো এটাই আজকে ব্লগটা ছিল, খুব একটা বড় নয়, খুব একটা বড় করতে পারিনি। কালকে থেকে ভাবছি একটু বড় করার চেষ্টা করবো ভিডিওটা।
আর কি যেন, সবাই অনেকেই কমেন্ট, প্রচুর কমেন্ট এসছে আজকে, আমি খুব হ্যাপি। এতদিন পর ভিডিও করার পরে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাতে খুব খুশি হয়েছি। আর এত কমেন্টের মধ্যে ম্যাক্সিমাম কমেন্ট এসছে, দিদিভাই তুমি ভিডিও রেগুলার দাও, তোমার কথাবার্তা আমাদের খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি, এত সুন্দর সুন্দর কথাবার্তাগুলো এসছে। রেগুলার ভিডিওর জন্য ওরা মিস করছিলো, তো কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগছিলো। তো আমি চেষ্টা করব, জানি না কতদূর কী করা যাবে। আর ছোটো বাচ্চাকে নিয়ে জানোই খুব প্রবলেম হয়ে যায় আমার, আর বাচ্চা প্রচণ্ড দুষ্টু, আর একঘেয়ে ডেলি ব্লগ রেগুলার ওই ঘরের কাজ কি দেখাবো, এই জন্যে না আর এনার্জি পায় না, তো এই জন্যই সমস্যা। তো চেষ্টা করবো কালকে সকাল থেকে ডেলি লাইফস্টাইল আবার ভালোভাবে গুছিয়ে দেওয়ার জন্যে। আজকে যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে মিস না যায় এই জন্যে। আর এটাই, আর কিছু একটা বলার ছিল ভুলে গেছি আমি, জানো তো। থাক, যদি মনে পড়ে কালকে বলবো, আর মনে পড়ছে না। তো সবাইকে আমি গুড নাইট বলে দিলাম, শুভরাত্রি। বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও, আর আমার পাশে এভাবে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো সবাইকে গুড নাইট, টাটা।